কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আগের ভিডিওতে কচ এবং দেবযানীর কাহিনী শুরু করেছিলাম, আজ সেই কাহিনীর দ্বিতীয় পর্ব বলবো। কচ তো 500 বছর হয়ে গেছে গুরুদেবের আশ্রমে রয়েছে, কিন্তু গুরু শুক্রাচার্য তাকে মৃত সঞ্জীবনী মন্ত্র শেখায়নি। সে গুরুদেব যা বলে সেই আদেশ মেনে চলে। শুধু গুরুদেবের কথা নয়, দেবতাদের কথা অনুযায়ী সে শুক্রাচার্যের মেয়ে দেবযানীর কথাও মেনে চলে। কারণ দেবতারা তাকে বলে দিয়েছিল যে দেবযানী যদি অসন্তুষ্ট হয় তাহলে সে তার বাবাকে মৃত সঞ্জীবনী মন্ত্র কচকে শেখাতে দেবে না। একদিন গুরুদেব তাকে জঙ্গলে পাঠালো গরু চড়ানোর জন্য। এদিকে দৈত্যরা তো কচের ওপর খুব রেগেছিল, কারণ তারা বুঝতে পেরেছিল যে কচ ষড়যন্ত্র করে গুরুদেবের কাছ থেকে মৃত সঞ্জীবনী মন্ত্র শিখতে চায়। তারা কিন্তু দেবতাদের মৃত সঞ্জীবনী মন্ত্র শিখতে দেবে না। কিন্তু যেহেতু গুরুদেব তাকে ভালোবাসে, তাই দৈত্যরা গুরুদেবকেও কিছু বলেনি। এই সুযোগের অপেক্ষায় তারা ছিল। জঙ্গলে যখন কচ একা গরু চড়াতে গেছে, দৈত্যরা তাকে ঘিরে ধরল। তারা কচকে বলল, এবার তোমাকে আমাদের নাগালের মধ্যে পেয়েছি, মৃত সঞ্জীবনী মন্ত্র কিছুতেই তোমাকে শিখতে দেব না। এই বলে তারা কচকে টুকরো টুকরো করে কেটে ফেলল। এদিকে সন্ধে হয়, গরুগুলো তো সব আশ্রমে ফিরে গেছে, কিন্তু কচ ফেরেনি। দেবযানী খুব চিন্তিত হয়ে পড়েছে। সে তার পিতাকে বলল, পিতা, কচ তো এখনও ফিরল না। গুরুদেব বললেন যে সে তো জঙ্গলে গেছে, বাঘ সিংহের আক্রমণে পড়েছে কি খোঁজ নিতে হবে। এ কথা শুনে দেবযানী কাঁদতে লাগলো, কারণ দেবযানী ইতিমধ্যে কচকে খুব ভালোবেসে ফেলেছিল। সে তার পিতাকে বলল, পিতা, কচ যদি না ফিরে আসে তাহলে আমিও বাঁচব না, আমি এক্ষুনি মৃত্যুবরণ করব। মেয়ের এই কথা শুনে শুক্রাচার্য মেয়েকে নিয়ে কচকে খুঁজতে জঙ্গলে গেল। গিয়ে দেখে সেখানে টুকরো টুকরো অবস্থায় কচের মৃতদেহ পড়ে রয়েছে। গুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্র দ্বারা কচকে বাঁচিয়ে তুলল। তারপর দেবযানী পিতাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিল যে কচ যেন আর কোনো দিন জঙ্গলে না যায়। একদিন দেবযানী নিজে কচকে বলল কিছু ফুল তুলে এনে দেওয়ার জন্য, সে পুজো করবে। কচ তো আশ্রমের আশেপাশে ফুল গাছে কোনো ফুল পেল না, বাধ্য হয়ে সে জঙ্গলের মধ্যে গেল ফুল তুলতে। আর দৈত্যরা এই সুযোগটাই নিল। তারা কচকে বলল, এবারে তোমাকে এমন করে মারব যাতে গুরুদেব তোমাকে বাঁচাতে না পারে। এই বলে তারা কচকে তিল পরিমাণ টুকরো টুকরো করে কেটে ফেললো এবং ঘিয়ে সেই টুকরোগুলোকে ভাজলো। ভেজে তারা চিন্তা করলো এই টুকরোগুলোকে তারা কাকে খাওয়াবে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। এর পরের কাহিনী বলবো পরের ভিডিওতে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।